খোদা-ভীতি ও পরহেজগারির আলামত। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কারো অন্তঃকরণে আল্লাহর ভয়ভীতি আছে কিনা এ বিষয়ে যদি তুমি জানতে চাও, তাহলে সাতটি আলামত ও লক্ষণের প্রতি লক্ষ্য করো। এগুলো যদি কারো আচার ব্যবহার, ভাবভঙ্গি ও জীবনধারায় পরিলক্ষিত হয়, তাহলে বুঝে নাও যে তার মনের ভিতরে খোদা-ভীতি ও পরহেজগারি বদ্ধমূল হয়েছে। তার অন্তর খোদার খৌফ ও খাশিয়াতে আবাদ হয়েছে। সেই লক্ষণগুলো হচ্ছে, প্রথম আলামতটি জিহ্বার সাথে সম্পর্কিত, অর্থাৎ তার জিহ্বা মিথ্যা, বানোয়াট, গীবত, চুগলি, অপবাদ, অপ্রীতিকর কথাবার্তা ও অহেতুক বাক্যালাপ হতে বিরত থাকবে এবং সর্বদা আল্লাহ তাআলার জিকর, কোরআন তেলাওয়াত ও দ্বীনি ইলমের চর্চায় নিমগ্ন থাকবে। দ্বিতীয় আলামত অন্তরের সাথে সম্পর্কিত, অর্থাৎ অন্যের প্রতি শত্রুতা পোষণ করা, অহেতুক কাউকে দোষারোপ করা এবং হিংসা বিদ্বেষ প্রভৃতি ব্যাধি হতে সে সম্পূর্ণ মুক্ত পবিত্র থাকবে। হাদিস শরীফে আছে, হিংসা নেক আমলকে এমনভাবে গ্রাস করে ফেলে যেমন অগ্নি কাষ্ঠকে জ্বালিয়ে শেষ করে দেয়। এ কথা স্মরণ রাখতে হবে এবং সর্বদা সতর্ক থাকতে হবে যে হিংসা বিদ্বেষ মানব হৃদয়ের একটি দুরারোগ্য ব্যাধি। এ ধরনের আরও অসংখ্য ব্যাধি রয়েছে। এগুলো হতে নিষ্কৃতি পেতে হলে পরিপক্ক ইলম ও সুনিষ্ঠ আমলের একান্ত প্রয়োজন। বস্তুত উক্তরূপ ইলম ও আমলের সমন্বিত সাধনা ও পরিশ্রমের মাধ্যমে আধ্যাত্মিক ব্যাধিসমূহ থেকে আত্মরক্ষা করা অথবা এসব রোগের সুচিকিৎসা করা সম্ভব হতে পারে। তৃতীয় আলামত চক্ষু বা দৃষ্টির সাথে সম্পর্কিত, অর্থাৎ খোদাভীরু ও পরহেজগার ব্যক্তি স্বীয় দৃষ্টিকে হারাম খাদ্যদ্রব্য, নিষিদ্ধ পানীয় বস্তু, হারাম লেবাস পোশাক থেকে হেফাজত করবে এবং পার্থিব বস্তু নিচয়ের প্রতি কখনো লোলুপ দৃষ্টি করবে না, বরং আল্লাহর অনুপম সৃষ্টি ও কুদরতের প্রতি দৃষ্টি করে শিক্ষা ও সবক হাসিল করবে।
হারাম ও নিষিদ্ধ পদার্থের প্রতি মোটেও ভ্রূক্ষেপ করবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের চক্ষুকে হারাম বস্তুর প্রতি দৃষ্টিপাতের দ্বারা পরিতৃপ্ত করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই চক্ষুর ভিতরে দোজখের অগ্নি ভরে দিবেন। চতুর্থ আলামত উদরের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরহেজগার ব্যক্তি স্বীয় উদরকে হারাম পন্থায় উপার্জিত রিজিক হতে হিফাজত করবে, কেননা এহেন রিজিক ভক্ষণ করা স্বতঃসিদ্ধ মহাপাপ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তানের উদরে যখন হারাম খাদ্যের লোকমা পতিত হয়, তখন জমিন আসমানের সকল ফেরেশতা তার উপর লানত ও অভিশাপ দিতে থাকে, যতক্ষণ পর্যন্ত এই লোকমা তার পেটে মজুদ থাকে। আর যদি উক্ত লোকমা পেটে থাকা অবস্থায় সে মারা যায়, তাহলে তার ঠিকানা হয় জাহান্নাম। পঞ্চম লক্ষণ হস্তের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরহেজগার ব্যক্তির হাত কখনো হারাম ও নিষিদ্ধ বস্তুর প্রতি প্রসারিত হবে না, বরং সাধ্যানুযায়ী সর্বদা সে নিজ হাতকে আল্লাহর দাসত্ব ও অনুগত্যের কাজে ব্যবহার করবে। হযরত কাব আহবাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা বেহেশতে সবুজ ইয়াকুত রত্নের মহল তৈরি করেছেন। প্রত্যেক মহলে 70,000 কামরা আছে, আবার প্রত্যেক কামরায় 70,000 দরজা আছে। এই বেহেশতে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে যার সম্মুখে দুনিয়াতে হারাম বস্তু পেশ করা হয়েছে, কিন্তু সে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে তা পরিত্যাগ করেছে। ষষ্ঠ আলামত পদদ্বয়ের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরহেজগার ব্যক্তির পদদ্বয় আল্লাহ তাআলার নাফরমানি ও অবাধ্যতার কাজে ব্যবহার হবে না, বরং সর্বদা আল্লাহর আনুগত্য ও সন্তুষ্টির কাজে ব্যবহৃত হবে এবং উলামা, মাশায়েখ ও আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি বেগবান হবে। সপ্তম আলামত ইবাদত ও রিয়াজত, অর্থাৎ খালেস ও নেক নিয়তে একমাত্র আল্লাহর জন্য ইবাদত, বন্দেগী ও সাধনা পরিশ্রম নিমগ্ন থাকবে। বস্তুত মানবের উচিত এটাই যে সর্ববিধ সাধনা ও ইবাদতের মূলে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের রেজা ও সন্তুষ্টিকেই সামনে রাখবে। এতে কোনোরূপ রিয়াকারী, লোক দেখানো মনোবৃত্তি ও কপটতাকে প্রশ্রয় দিবে না।
আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য রয়েছে আপনার প্রতিপালকের নিকট আখেরাতের কল্যাণ। অন্যত্র ইরশাদ করেছেন, মুত্তাকিগণ থাকবে ঝর্ণাবহুল জান্নাতে। আরও ইরশাদ করেছেন, মুত্তাকিগণ থাকবে জান্নাতে ও ভোগবিলাসে। আরও ইরশাদ হয়েছে, মুত্তাকিগণ থাকবে নিরাপদ স্থানে। উপরোক্ত আয়াতসমূহে আল্লাহ তাআলা প্রকারান্তরে এ ঘোষণাই করেছেন যে কিয়ামতের দিবসে দোজখের অগ্নি হতে তারা অবশ্যই মুক্তি পাবে। ইমানদার ব্যক্তির উচিত যেন সে ভয় ও আশার মধ্যবর্তী স্থানে স্থিত থাকে, কেননা এরূপ ব্যক্তি কেবল আল্লাহ তাআলার রহমত ও অনুগ্রহের আশা করতে পারে এবং তার নিকট ক্ষমাপ্রাপ্তির বিষয়ে নিরাশও হয় না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না। অতএব তোমার কর্তব্য হচ্ছে তুমি একান্তভাবে আল্লাহর দাসত্ব ও ইবাদত বন্দেগীতে মগ্ন হয়ে যাও। অসৎ ও গর্হিত কার্য পরিহার করে এক আল্লাহর প্রতি ধাবিত হও এবং সর্বান্তঃকরণে ও পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করো। ধন্যবাদ।